আরে হ্যাঁ, তোমার গ্রুপ আজকে কাজ করবে লাগছে কোর্টে। ও বিশ কাটালি বাড়ি। তা হ্যাঁ, বিশ কাটালি বাড়ি তো ওটা কয়দন জমি আছে? বিশ দন না জমিখান গাড়ি এসে টপ করি। আরে বোঝেন না কে, এই সময় যে তাল মনে করেন যে গাড়িরস তো লাইন ধরছে, সিরিয়ালে দিবের পাই না, টপ করি গাড়ো। আর বিড়ি দেখুন সকালবেলা দেখুন দশ প্যাকেট দিয়ে আসিল তোমার।
ও সর্দার সাহেব, ও সর্দার সাহেব,
কেরে বিড়ি দিয়ে আসিস নাই?
আরে হ্যাঁ, সকালে মুই দশ প্যাকেট বিড়ি দিয়ে আসনু।
হ্যাঁ রে সর্দার এটাই বসি রে, সারা বাংলাদেশ খুঁজি পাওয়া যায়।
তোক চেহারাটাক দিয়ে কোনো কাজ হবার নয়। সকালবেলা দশ প্যাকেট দিয়ে আসছিস, এখন বিড়ি ফুরাইছে, ফির যা বিড়ি দিয়ে আয়।
আর বিড়ি আমরা কিনেই খাইবে।
গাড়ির সাহেব থাকেন থাকেন, মেজাজ গরম আছে, টপ করে বেসন খান তোলো তো, টপ করে তোলো।
হ্যাঁ
ওদি ওপাশে ফির বিশ দন জমি সিরিয়ালত আছে, বিড়ি দিয়ে আসছিস,
ওমরা, হ্যাঁ বিড়ি দশ প্যাকেট সকালবেলায় দিয়ে আসছো। এখন ওরা ওমরা
দশ প্যাকেট বিড়ি আমরা নগদে খাই।
ও সর্দার সাহেব, মোর সাথে না কথা কন কে?
আর থাকেন তো, আরেকটা ফোন আসছে, থাকেন।
বাবা মারছে রে, এ আমার জমি গাড়া আবার নাই।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যাঁ, তোমার তো ওই যে হিড়ের চড়ার ওই যে উপরের ভুঁইখান কাটার কথা। হ্যাঁ ওই যে হাসির ভুঁই, হ্যাঁ টপ করে গাড়িয়া ওই যে পাশের ভুঁইখান ধরেন। ঠিক আছে, কি কি করাচ্ছেন টপ করি কোন তো?
আরে আমার এই জমিখান গাড়া বাঙি বাড়ি জমিখান আছে না, ওই জমিখান চাষ টাস করা হয়েছে, পানি টানি ঢুকে এখন লোক দরকার, খুব ইমার্জেন্সি হয়ে গেছে।
বাংড়ি বাড়ির জমি, কম্পিউটার
হ্যাঁ বাঙির বাড়িখান
হ্যাঁ জি সর্দার।
ইয়া শিডিউল কোন দিন ফাঁকা আছে একটু দেখো তো।
আচ্ছা আচ্ছা
আর শিডিউল টিডিউল বাদ দেওয়া, এমার্জেন্সি করে দেওয়া লাগবে আমাকে।
আরে তোমরা চুপ করো তো, শিডিউল শিডিউলের ব্যাপার আছে এটা,
আরে মাথাটা নষ্ট। এবার এলাপি হিসাব নিকাশ কিরকম?
থাকেন শিডিউল দেখো।
সর্দার, আজকে চব্বিশ তারিখ নয়, চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ, ও আঠাশ তারিখ চারটের পর আছে না, ও দি দুই ঘন্টা সময় এখন নেওয়া যাইবে আর কি।
হ্যাঁ হ্যাঁ চব্বিশ তারিখ, এটা নোট করি তখন আঠাশ তারিখ বিকেল চারটের সময় যাও।
আরে আঠাশ তারিখ হলে আঠাশ তারিখ তারিখ হলে জমি শুকিয়ে যাবে, বেশি বৃষ্টি পানি ঢুকছে, কাজটা করে দেওয়া আমার
উপায় নাই তো, কামলা নাই দেশত, কামলা নাই বুঝছেন? কার্ফু চলবে লাগছে না, কার্ফু চলবে লাগছে না, বাস ট্রাক সব বন্ধ না, কামলা আসবে পায় এলাকাত,
কামলা নাই মানে। হ্যাঁ কে যে ব্রাহ্মণবাড়ি এগুলো আইসে না, কুমিল্লা এগুলো আইসে না।
আইসে নাই, আসবার পায় নাই, কার্পুর জন্য আসবার পায় নাই। আর শোনো, জমি ওটা কয় একদন মাটি নয় তোমার বাংড়ি বাড়ি, বাংড়ি বাড়ির তোমার একদম জমি নয়, একদম জমি তোমার টাকা লাগবে ছাব্বিশশো টাকা, বুঝছেন?
হ্যাঁ আরে যে বাঙির বাড়ি। হ্যাঁ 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 ছাব্বিশশো টাকা মানে মাথা টাথা খারাপ হয়েছে নাকি? দোন আমরা সে চোদ্দোশো পনেরোশো গান্ন, আর এরা ছাব্বিশশো টাকা বানাচ্ছেন।
চোদ্দশো পনেরোশো গাছ গাচ্ছেন কোন দিন?
এই এক সপ্তাহ হয়েছে, এক সপ্তাহ আগত
এক সপ্তাহ আগত কি কার্পু আসলো নাকি দেশ? হ্যাঁ,
কার্পু হওয়ার কারণে দাম বাড়ি গেল।
তা কার্পু হওয়ার কারণে যদি তোমার আনাজ তরকারির দাম বাড়ে, তোমার যদি নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ে, তা কামলার দামটা বাড়বেন নয়।
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ কামলার দাম হয়ে যায় তাই বলে এতগুলো এত দাম বাড়বে নাকি?
এক সপ্তাহ আগত তোমরা কাঁচামরিচ কয় টাকা কিনছিলেন?
এক সপ্তাহ আগে কাঁচামরিচ কেজি পঞ্চাশ টাকা পোয়া, একশো টাকা বেশি হয়ে গেছে।
এলা কিনেন কয় টাকা? এটা পঞ্চাশ টাকার কাঁচামরিচ একশো টাকা হওয়ার পায়, আর তেরোশো টাকার কামলা ছাব্বিশশো টাকা হওয়ার নয় না?
হ্যাঁ,
মারাত্মক বিপদ পড়ে গেলাম। তাহলে তো এবার ভাত খাওয়া লাগবে না, কামলার টাকা দিতে জমির টাকা সাথে দেবে।
এলাকি তো এলাকি তোমরা ওয়া গাড়মেন, গাড়ি নেবেন, নানলে যাও তো ভাই, সময় নাই, তোমরা যাও। এটা ব্যস্ত আছো, মুই ফোন আসবে লাগছে, কামলা মেনটেন করা লাগে।
মানে যে ভাব দেখতে পাচ্ছেন তোমরা ছাড়া আমরা বাংলাদেশে কামলা নাই না।
নাই বাংলাদেশত কামলা নাই,
কামলা দিন কামলা করে আছে তাকে দেখিম ছাব্বিশশো টাকা দিয়ে তোমাকে দিয়ে কাটবে নাও।
নাই ওই কামলা পাবান নন, কামলা সিন্ডিকেট বানাছি আমরা।
তোমার যতই সিন্ডিকেট বানাও আমি ছাব্বিশশো টাকা দিয়ে জমি গাড়বেন নাও।
তোমরা সব তোমরা সব কিছু সিন্ডিকেট বানবার পান, আমরা কামলা সিন্ডিকেট বানবার পাই না। না কামলা কল্যাণ সমিতি বানাছি। একটা কামলা যদি ছাব্বিশশো টাকার এক টাকা কমে তোমার ওয়া গাড়ে, ওই কামলা আমরা ট্রান্সফার বরখাস্ত করে দেবো, বহিষ্কার করে দেবো ওই সমিতি থেকে।
বাপরে, এরা আমি সমতি জোট বাঁধি গেছে রে, আমরা এই
কম্পাউন্ডার
হ্যাঁ
গায়স্থ বিপদ পড়ে গেল রে।
কথা বেশি খবর লাগছে, সময় নাই, বোঝেন না কে?
জি জি সর্দার। আরে তোমরা এত কথা কবা নাকছেন কে? সর্দার একটা করি কামলার পেছনত দুইশো টাকা বেশি করে দিয়া এই সর্দারে কামলা নিয়ে আসছে, সেই খরচটা সর্দারে তোলা লাগবে নয়?
বাপরে, এলা দিয়ে কামলার সর্দারের ভাব হয়েছে আমার গায়স্থ আমার কোনো দামে নাই।
হ্যাঁ
থাক তোমার সব জায়গাটা করো, মুই তখন কামলা পাং না পাং।
কম্পাউন্ডার কথা বেশি কয় কিন্তু।
হ্যাঁ যা যা, এইলে ইয়ার গাড়ি তো হইছে।
এই যে ফোন আসছে একটা,
হ্যাঁ
ওসমানের কাছে থেকে ফোন দিছে। এই জায়গায় কি বিড়ি টিড়ি সব দিয়ে আসছেন না?
দেখো দেখো সর্দার দর কি কয়। হ্যাঁ সকালবেলায় আমি ওদি ওই ওই গ্রুপত দশ প্যাকেট দিয়া, ওটে দশ প্যাকেট দিয়া, আরেক গ্রুপত পাঁচ প্যাকেট দিয়া তোমার এটা আসলো।
আচ্ছা দেখি কি কয়। হ্যালো, হ্যাঁ ওসমানের কাছে টিম, হ্যাঁ ওটা তো দুইজন মাটি আছে একসাথে গাড়ো। কি হয়েছে? ও খিদে লাগছে, খিদে লাগছে, কামলার খিদে লাগছে, বুঝছেন? ওই জায়গায় এই যে রুটি কলা যা খাবার চায় তাড়াতাড়ি পৌঁছে দাও, সাথে দশ প্যাকেট বিড়ি যেতে যায়। ঠিক আছে পাঠিয়ে দিবার লাগছি,
আর বোঝেন না সর্দার, এত খরচ করা যাবে না, শুকনা মুড়ি আর কটা কাঁচা মরিচ নিয়ে যায় আমি দিয়ে আইসো, এগুলি সাবাব।
যাও যা করো করো, তাড়াতাড়ি করো।
ঠিক আছে সর্দার, আমি গেলাম তাহলে।
হ্যাঁ ঠিক আছে, যাও যাও যাও। আচ্ছা হ্যাঁ তাড়াতাড়ি বেসন খান তোলেন না কে, আরে উপাসের ভুঁইখান গাড়া লাগবে।
আচ্ছা।